নমস্কার। কথা আবৃত্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করব আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজ আমি যে কবিতাটি আপনাদের সামনে পাঠ করে শোনাব সেটি হল কাজী নজরুল ইসলামের একটি কবিতা। কবিতার নাম রাজ ভিখারী। তাই এবার শুরু করি। কোন ঘর ছাড়া বিবাগীর বাঁশি শুনে উঠেছিল জাগি, ওগো চির বৈরাগী। দাঁড়ালে ধুলায় তব কাঞ্চন কমল কানন ত্যাগী, ওগো চির বৈরাগী। ছিলে ঘুম ঘোরে রাজার দুলাল, জানিতে না কে সে পথের কাঙাল। ফেরে পথে পথে ক্ষুধাতুর সাথে ক্ষুধার অন্ন মাগি। তুমি সুধার দেবতা, ক্ষুধা ক্ষুধা বলে কাঁদিয়া উঠিলে জাগি, ওগো চির বৈরাগী। আগিয়া তোমার নীলে বেদনার গৌরিক রঙে রেঙে, মোহ ঘুমপুর উঠিল শিহরি চমকিয়া ঘুম ভেঙে। জাগিয়া প্রভাতে হেরে পুরবাসী, রাজা দ্বারে দ্বারে ফেরে উপবাসী। সোনার অঙ্গ পথের ধুলায় বেদনার দাগে দাগি। কে গো নারায়ণ নবরূপে এলে নিখিল বেদনা ভাগী, ওগো চির বৈরাগী। দেহি ভবিত ভিক্ষাম বলি দাঁড়ালে রাজ ভিখারি, খুলিল না দ্বার, পেলে না ভিক্ষা, দ্বারে দ্বারে ভয় দাঁড়ি। বলিলে দেবে না লহ তবে দান, ভিক্ষা পূর্ণ আমার এ প্রাণ। দিল না ভিক্ষা, নিল নাকো দান, ফিরিয়া চলিলে যোগী। যে জীবন কেহ লইল না, তাহা মৃত্যু লইল মাগি। আজ এইটুকুই, তাই সকলকে নমস্কার জানিয়ে এখানেই শেষ করলাম।